তারা শুধু খেলে বেড়াচ্ছে, তারা গেমে আসক্ত। তাহলে তারা সেই বিচার দিনে খুবই বিপদে পড়বে। এবং কেউ কেউ বলে, এই এই বিচার দিবস আগামীকাল, বিচার দিবস আগামী সপ্তাহে, তাড়াতাড়ি এই দিনের জন্য প্রস্তুতি গ্রহণ করো। কিন্তু আপনি তৈরি নন, আপনি আপনার কাজ শেষ করেননি, সেই দিন কি আপনার বিপক্ষে হতে যাচ্ছে? আরে যান যান, আমাকে খেলতে দেন। এটা সত্য নয়। ওহ, এই মানুষগুলো খুব বেশি বেশি, আসলেই খুব বেশি বেশি, তারা খুবই নেতিবাচক। আমাকে আমার মতো থাকতে দিন। আপনি জানেন, এমন একটা সময় ছিল যখন দার্শনিকেরা ক্যাপিটালিজম, কমিউনিজম, অ্যাথিজম এইগুলো নিয়ে কথা বলতো। এখন আমরা একটা নতুন পৃথিবীতে। আপনার ইমোশনই আপনার নতুন ধর্ম। আমাকে একটু ভালো থাকতে দিন তো, আমি শুধু ভালো থাকতে চাই, আমাকে আমার মতো থাকতে দিন। আপনি জানেন, বিচার দিবসে আল্লাহ এমন একটি বর্ণনাই দিয়েছেন, আল্লাযীনা হুম ফি খাউদিন ইয়ালআবুন। যখন কোনো মানুষ কোনো কিছুতে ডুবে যায়, তখন সে আর অন্য কিছুতে যেতে চায় না, সে ওখানে আটকে পড়ে, তারা একই জায়গায় থাকে। যখন কোনো মানুষ কোনো কিছুতে আসক্ত হয়, তখন আপনি তাকে এক বছর আগেও যেখানে দেখেছেন এখনও ঠিক সেখানেই দেখবেন। আপনি জানেন, যখন মানুষ কোনো কিছুর পরিবর্তন করে না, আল্লাহ তাদেরকে পরিবর্তন করেন। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াউমা ইউদাউনা ইলা নারি জাহান্নামা দাআ, তখন আল্লাহ তাদেরকে জাহান্নামের আগুনের দিকে ঠেলে দেন। তাদেরকে ঠেলে দেয়া হয় কারণ তারা নিজেরা নড়ে না, তারা যেতে চায় না। হাযিহিন নারুল্লাতী কুনতুম বিহা তুকাযযিবুন, এই হচ্ছে জাহান্নাম যাকে তোমরা মিথ্যা বলতে। আফাসিহরুম হাযা, যদি আমি বলি এটা কি জাদু? আও আনতুম লা তুবসিরুন, তুমি কি দেখছো না? কারণ আমি কোনো আগুন দেখতে পাচ্ছি না। হে আস্তাগফিরুল্লাহ বলো, এগুলো করো না। আমাদেরকে আল্লাহকে ভয় করা উচিত, আমাদের বিচার দিবসকে ভয় করা উচিত। ও হ্যাঁ, আমার আগুন ভয় করা উচিত, কিন্তু আমি তো কোনো ধোঁয়া দেখতে পাচ্ছি না, আমি তো তাপমাত্রা বাড়তে দেখছি না। আল্লাহ বলেন, এটা মিথ্যা। যখন বিচার দিবস আসবে, আও আনতুম লা তুবসিরুন, তুমি এটা দেখবে না। ইসলাউহা ফাসবিরু আলা তাসবিরু সাওয়াউন আলাইকুম ইন্নামা তুজজাউনা মা কুনতুম তা'মালুন। এখন যাও এর ভিতর এবং এটা উপভোগ করো। তুমি এটা সহ্য করতে পারো বা না পারো, এটা কোনো ব্যাপারই না, এটার এখন কোনো মূল্যই নেই।